Hello students, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো four year under graduate program, four year under graduate program, তাদের অধীনস্থ যে বিভিন্ন কলেজগুলো রয়েছে, তো সেই কলেজগুলোতে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে তাদের জন্য যারা এমডিসি নিয়েছো, এমডিসি টুতে বাংলা ব্যতীত অন্য বিভাগের শিক্ষার্থীদের জন্য, মানে বাংলা যারা মেজর নিয়েছো তারা বাদ দিয়ে অন্য বিভাগের ছাত্রছাত্রী যারা রয়েছে কিন্তু তারা মানে এমডিসি হিসাবে বাংলা সাহিত্য ও চলচ্চিত্র নিয়েছো, তাদের জন্য আজকের এই সিলেবাসটি। তোমাদের কিন্তু টোটাল প্রশ্ন হবে চারটে প্রশ্ন এবং প্রতিটা টপিক থেকে তোমাদের একটা করে দশ নম্বরের প্রশ্ন লিখতে হবে। একক নাম্বার এক, একক নাম্বার এক থেকে তোমাদের কি পড়তে হবে? নিশীথ কুমার মুখোপাধ্যায়ের বাংলা সাহিত্য ও বাংলা চলচ্চিত্র নির্বাক যুগ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এখানে বলছে একক দুই ও তিন এ উল্লেখিত চলচ্চিত্রগুলি দর্শন ও দর্শকের দৃষ্টিতে কিন্তু মূল্যায়নও করতে হবে। এটা এখান থেকে দশ নম্বরের একটা আসবে, কেমন? নেক্সট তোমাদের বলেছে একক নাম্বার দুই, যেখান থেকে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী এবং হীরক রাজার দেশে পড়তে হবে, এখান থেকেও কিন্তু একটা আসবে দশ নম্বরের। একক নাম্বার থ্রি থেকে তোমাদের ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন, এখানে ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নাম এবং মৃণাল সেনের কিন্তু ভুবন সোম ছবি কিন্তু সম্পর্কে পড়তে হবে, এখান থেকেও দশ নম্বরের একটা লিখতে হবে। দেন একক চার, যেখানে চিত্রনাট্য রচনা এবং চিত্রনাট্য রচনা থেকেও কিন্তু তোমাদের একটা দশ নম্বরে লিখতে হবে। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করতে হলে মানে আপলোড করলে তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। ক্লাসটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই, বা নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.